এই জামিয়াতে আহলে হাদিসের সদস্যগণ এবং আমার সামনে বসে থাকা ভাই এবং বাবাজিরা এবং আমার সামনে আমার স্নেহের ছাত্রবৃন্দ, এই আজকের সভায় আমার যেটা বিষয় সেটা হলো ইসলামের বিধিনিষেধ এবং মুসলিমদের অবহেলা। এই বিষয়ের উপরে আজকে আমাকে আলোকপাত করতে বলা হয়েছে। আমি এটা চেষ্টা করব আপনাদের সামনে আপনাদের সবই জানা কথাগুলোকে শুধু আমি একটু স্মরণ করিয়ে দেওয়া। আমি কোনো বড় বক্তাও নয় এবং কোনো ভালো অত বড় আলেমও নয়, কিন্তু এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া আজকে এই জায়গাতে আমি এসেছি এবং ইনশাআল্লাহ কিছু আলোকপাত করব। আজকের যে বিষয়, সে বিষয়টা হলো আজকে আমাদের সমাজের মানুষ, আমরা দাবি করি আমরা মুসলমান, আজকে আমরা আহলে হাদিস, আহলে হাদিসের মানুষ মানে হাদিস এবং কোরআন কে যারা পুরোপুরিভাবে মানে তাদেরকে বলা হয় আহলে হাদিস। এই আহলে হাদিসের সমাজে আমাদের কিছুগুলা অন্যায় কাজ হয়ে যাচ্ছে, কিছুগুলা হারাম কাজ হয়ে যাচ্ছে, কিন্তু এর ব্যাপারে আজকে আমাদের মধ্যে যারা দায়িত্ববান তারাও উদাসীন এবং যারা এই কাজ করে তারাও উদাসীন। এই বিষয়ে কেউ মুখ খোলে না। আজকে এই সভায় অনেকগুলা হাই মাদ্রাসার, সিনিয়র মাদ্রাসার, প্রাইমারি স্কুলের, হাই স্কুলের টিচার আছেন, যার কারণে আমি আজকে যে প্রথম বিষয়টা ইসলামের বিধিনিষেধ যেটা, তার প্রথম নম্বর যেটা পয়েন্ট আলোচনা করব মনে করেছি, সেটা হলো শিক্ষককে দেখে ছাত্র দাঁড়াবে না দাঁড়াবে না। স্কুলে যান, যখন শিক্ষক ঢুকে, শিক্ষক ঢোকার পরে শিক্ষককে দেখে ছাত্ররা দাঁড়িয়ে যায় এবং শিক্ষক সালাম দিবে না, ছাত্ররা শিক্ষককে সালাম দেয়। আমিও একটা স্কুলে পড়াই, ওখানে যখন প্রথমে গেলাম দেখলাম ছাত্ররা দেখে দাঁড়িয়ে গেল, ছাত্ররা সালাম করলো। এটা চলবে না, এটা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সাররাহু আইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি এই জিনিসটাকে পছন্দ করবে যে তাকে দেখে মানুষেরা দাঁড়িয়ে যাক, আল্লাহ রসুল বললেন সে যেন তার ঠিকানাটা, তার জায়গাটা জাহান্নামে তৈরি করে নেয়। অথচ আহলে হাদিসের অনেক টিচার কেউ হাই মাদ্রাসায় থাকছেন, কেউ সিনিয়র মাদ্রাসায় থাকছেন, কেউ প্রাইমারি স্কুলে থাকছেন, এই রকম প্রতিবাদটা মনে হয় কোনোদিন হয় না। আমাদের পার্শ্ববর্তী রোহাটপুর হাই মাদ্রাসা, এখানে মোটামুটি আমার পরিচিত ছয় সাতজন বাঘা বাঘা আলেম আছেন। এই জায়গাতেও সেই কাজটা হচ্ছে যে ছাত্ররা দাঁড়িয়েছে শিক্ষককে দেখে, এর প্রতিবাদ কেউ করে না, অথচ আমরা দাবি করছি আমরা আহলে হাদিস। এর ব্যাপারে উদাসীন, যিনারা দায়িত্ববান তিনারা উদাসীন। এই কাজের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। কেউ কেউ দলিল নিয়েছেন, যখন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের যিনি নেতা, তোমাদের যিনি সর্দার, তাকে দেখে তোমরা দাঁড়িয়ে যাও। এই ব্যাখ্যাটা এই হাদিসটাকে পেশ করেছেন। কিন্তু এই হাদিসের ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা দিয়েছেন যে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রাসূল দাঁড়াতে কেন বলেছিলেন? এই জন্য দাঁড়াতে বলেছিলেন যে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে তিনি যুদ্ধ করতে করতে তিনাকে জখম লেগেছিল, তিনি গাধাই গাধার পিঠে উঠে চড়ে এসেছিলেন। চড়ে আসার কারণে আল্লাহ রাসূল বললেন, তোমাদের যিনি নেতা তোমার, তোমরা দাঁড় হও আর দাঁড় হয়ে তাকে নামিয়ে নিয়ে এসো, কারণ তিনি অসুস্থ।
এটাকে দলিলে পেশ করেছেন, কিন্তু এটা দলিল নয়। তাহলে এক নম্বর যেটা বিধিনিষেধ, কোনো বড় লোককে দেখে কোনো ছোট লোক দাঁড়াবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সবচেয়ে মহামানব ছিলেন, তিনাকে দেখে কোনো সাহাবী দাঁড় হননি, সাহাবীদেরকে দেখে কোনো তাবি দাঁড় হননি, কোনো সালফে সলেহিন থেকে প্রমাণিত নয় যে কোনো বড় লোককে দেখে কোনো ছোট লোক কোনোদিন দাঁড়াচ্ছেন। কাজেই এর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং এই কাজ আমাদেরকে বন্ধ করতে হবে। কারণ আজকে এই জামাতের আহলে হাদিসের যিনারা সদস্য আছেন, অনেকে হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসার টিচার আছেন, যার কারণে আজকে আমি এই আলোচনা করতে বাধ্য হলাম। এবার আমরা সমাজের দিকে আসি। আমাদের সমাজে আরেকটা জিনিস পরিচালিত আছে, যেটা হলো আমরা কোনো লোক যখন মারা যায়, মারা যাওয়ার সময় আমরা মসজিদের মাইকে গিয়ে এলান করি, অথচ বলি আমরা আহলে হাদিস, কিন্তু এটাও হারাম। মসজিদে গিয়ে কোনো মৃত্যুর সংবাদ দেওয়া যাবে না। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরত হুযাইফা বলছেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়ানহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাই। হযরত হুযাইফা বিন ইয়ামান বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই থেকে আমাদেরকে মানা করতেন, নাই থেকে আমাদেরকে বাধা দিতেন। আর নাই মানে হলো মৃত্যু সংবাদ দেওয়া। কাজে জোরে জোরে ঘোষণা করে মৃত্যু সংবাদ দেওয়া যাবে না, এটা হলো হারাম। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ কিছু আলেমদেরকে বাধ্য করে দিচ্ছে খবর দিতে। যদি আলেম সমাজ এই বিষয়টাকে যদি সঠিকভাবে দেখেন তাহলে বন্ধ করতে পারবেন, কিন্তু আজকে আমরা এই বিষয়ে উদাসীন। এর বিষয়ে উদাসীন হওয়ার পরে আজকে আমরা বলছি আমরা আহলে হাদিস, কাজে এই মাইকে মৃত্যু সংবাদ দেওয়া বন্ধ করতে হবে, এটা হলো হারাম কাজ। এই হারাম কাজ আমাদের সমাজে চলছে। সময় যেহেতু খুব শর্ট, সেহেতু আমি বিষয়গুলোকে শুধু আপনাদেরকে ইয়াদ করে দিয়ে চলে যেতে চাইছি। তিন নম্বর যেটা বিষয় সেটা হলো একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা ইউযিনি ইবনু আদম ওয়া ইয়াসুব্বুদ দাহার ওয়া আনাদ দার দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলছেন যে বানু আদম আমাকে কষ্ট দেয়। বানু আদম আমাকে কি করে কষ্ট দেয়? ওয়া ইয়াসুব্বুদ দাহার, আর তারা তারা সময়কে গালি দেয়। আজকে আমরা বলি না, আরে এখন যুগ জমানা খারাপ হয়ে গেছে জি, আরে সময় খারাপ হয়ে গেছে, যুগ জমানা খারাপ হয়ে গেছে। জি না, এটা ভুল কথা। যুগ জমানা খারাপ হয়েছে এটা বলা যাবে না। এটাই কে বলা হয় ইয়াসুব্বুদ দাহার, মানে সময়কে গালি দেওয়া।
আল্লাহ বলছেন উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি দিনকে এবং রাতকে পরিবর্তন করি। যুগ ওটাই আছে, দিন ওটাই আছে, রাত ওটাই আছে, সময় ওটাই আছে, কিন্তু মানুষ খারাপ হয়ে গেছে। অথচ আমরা বলি যুগ জমানা খারাপ হয়ে গেছে। যুগ জমানা কোনোদিন খারাপ হয় না, যুগের মানুষ খারাপ হয়ে গেছে। কাজেই আজকে আমরা যে বাক্যটা উচ্চারণ করি যে যুগ জমানা খারাপ হয়ে গেছে, এই যুগ জমানা খারাপ হয়ে গেছে এই কথাটা বলা এটা কিন্তু ঠিক নয়। যুগ জমানার মানুষ খারাপ হয়ে গেছে, এখনকার মানুষ খারাপ হয়ে গেছে, এখনকার মানুষের ইমান দুর্বল হয়ে গেছে, এই কথা আমরা বলতে পারবো। কিন্তু যুগ জমানা খারাপ হয়ে গেছে এই কথাটা বলা যাবে না। এই কথাটা বলার মানে হলো জমানাকে গালি দেওয়া, সময়কে গালি দেওয়া, যুগকে গালি দেওয়া, কাজে এই কথা বলা যাবে না। চার নম্বর যেটা বিষয়, সে বিষয়টা হলো আমাদের সমাজে একটা জিনিস খুব হয়ে থাকে, অথচ এই বিষয়টা সম্পর্কে সবাই আমরা উদাসীন। সে বিষয়টা আপনাদেরকে শুনতে হয়তো নতুন মনে হবে আজকে, কিন্তু বিষয়টা নতুন নয়, বিষয়টা পুরাতন। আমাদের যারা আমরা দাদা আছি, বাড়িতে পোতা আছে, পতিন আছে, নাতি আছে, নাতনি আছে, এদেরকে আমরা মজাক করি। কি বলে মজাক করে? নানা নাতি বলছে আমাকে বিবাহ করবি, দাদা বলছে পতিনকে আমাকে বিবাহ করবি। এই যে এই কথাটা আমাদের সমাজের মানুষ এইভাবে নাতিনকে পতিনকে মজাক করে থাকে। এইটা মজাক করা যাবে না। যেমন আপনার বেটিকে আপনি মজাক করতে পারেন না, ওইভাবে পতিনকে মজাক করতে পারেন না। যদি পতিনকে মনে করতে পারেন মজাক করা যাবে, তাহলে বেটিকে মজাক করা যাবে। আপনার বেটি যতখানি মর্যাদা, আপনার পতিনেরও অতখানি মর্যাদা। আপনার বেটি যেমন আপনার জন্য হারাম, আপনার পতিনও আপনার জন্য হারাম। আপনার বেটি যেমন আপনার জন্য হারাম, আপনার নাতনিও আপনার জন্য হারাম। কাজেই বেটিকে যেমন ওইভাবে মজাক করা যাবে না, ওইভাবে নাতনিকেও মজাক করা যাবে না, পতিনকেও মজাক করা যাবে না। বেটাকে যেমন মজাক করা যাবে না, যে কথাটা বেটাকে বলা যাবে না সেই কথাটা পোতাকেও বলা যাবে না, যে কথাটা বেটাকে বলা যাবে না সেই কথাটা নাতিকেও বলা যাবে না। আজকে আমরা সমাজের মানুষ বলি, পোতাকে বলি ভাই, পোতাকে ভাই বলে আমরা মজাক করি, নাতিকে ভাই বলে মজাক করি। কিন্তু জি না, আপনি হাদিস কোরআন দৃষ্টিতে যখন দেখতে যাবেন, পোতা কিন্তু আপনার ভাই নয়। ভাই বলছেন মুসলমান হিসাবে আপনার ভাই, কিন্তু হুকুমের দিকে আপনার ভাই নয়। ফারাই মশলা দেখতে যান, যদি আপনার বেটা থাকে, ছেলে থাকে, তাহলে ছেলে আসবা হবে। যদি ছেলে না থাকে তাহলে পোতা আসবা হবে। যদি পোতা না থাকে তাহলে তার ছেলে আসবা হবে। যদি সে না থাকে তাহলে তার ছেলে আসবা হবে। তার মানে হুকুমের দিক দিকে যতখানি ছেলে ততখানি পোতা। যদি ছেলে না থাকে তাহলে পোতা, যদি পোতা না থাকে তাহলে তার ছেলে, যদি সে না থাকে তাহলে তার ছেলে। ওই রকমই ফারায়ের মশলা যখন দেখতে যাবেন তো মেয়ে যদি না থাকে তাহলে পতি আপনার মিরাজ পাবে। যদি কোনো লোকের একটা মেয়ে থাকে আর একটা পতি থাকে, বা একটা মেয়ে আছে আর তার সাথে পতি আছে, তাহলে যদি ছেলে না থাকে তাহলে বেটিটা যখন অর্ধেকটা পেয়ে নিবে তখন কিন্তু সলিউশনটাকে পূর্ণ করার জন্য পতিটা সুরুষ হয়ে যাবে। আর যদি মেয়েটা না থাকে তাহলে পতিটা পতিটা পতিনটা যেটা আমরা পতিন বলছি সেটা কিন্তু মেয়ের দরজায় এসে সেও কিন্তু অর্ধেক পেয়ে যাবে, নিঃস্ব পেয়ে যাবে। তাহলে বোঝা গেল যে বেটিকে যেমন মজাক করা যাবে না, ওই রকমই পতিনকেও মজাক করা যাবে না, ওই রকমই নাতনিকেও মজাক করা যাবে না। বেটাকে যে কথাটা বলা যাবে না ওই রকমই সেই কথাটা পোতাকেও বলা যাবে না, সেই কথাটা নাতিকেও বলা যাবে না। কিন্তু এই বিষয়ে আজকে আমরা উদাসীন। আজকে আমরা পোতাকে ভাই মনে করি, আর পোতাকে ভাই মনে করে যত রকমের মজাক আর যত রকমের বাজে কথা আমরা বলে থাকি, এটা কথা বলা যাবে না। যে কথাটা ছেলেকে বলা যাবে না সে কথা পোতাকেও বলা যাবে না, যে কথা বেটিকে বলা যাবে না সে কথা নাতি নাতনি এবং পতিকেও বলা যাবে না। এই বিষয়টা তাহলে ক্লিয়ার। পাঁচ নম্বর যেটা বিষয় ইসলামের মধ্যে মানহিয়াত, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাদ আতা কুল্লা যি হাক্কিন হাক্কাহু ফালা ওয়াসিয়াতা লিওয়ারিস। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে তার নির্দিষ্ট হক দিয়ে দিয়েছেন। যখন কোনো লোক মারা যায়, প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট অংশ রেখেছেন। যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী কিন্তু ছেলে মেয়ে থাকলে চার ভাগের এক ভাগ পাবে, আট ভাগের এক ভাগ। আর যদি ছেলে মেয়ে না থাকে তাহলে চার ভাগের এক ভাগ পেয়ে যাবে, ও পেয়ে যাবে। এবার হলো কথা, আমাদের সমাজে অনেক লোক আছে মরার সময়তে বড় ছেলেকে ডেকে বলবে, আমি মরার পরে তোমার মাকে পাঁচ কাঠা জমিগুলা দিয়ে দিও। এই যে এই কথাটা বলা, এটা হলো হারাম। কারণ সে হলো ওয়ারেস। স্বামী মরলে স্ত্রী ওয়ারেস হবে, আর সে বলে চলে গেল যে আমার মরার পরে তোমার মাকে দশ কাঠা পাঁচ কাঠা জমি দিয়ে দিও, এটা হলো হারাম। আজকে আমাদের সমাজের লোক অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে এই কাজ করে দিয়ে চলে যাচ্ছে। অনেক লোক বলছে ছেলেরা দেখবে কি দেখবে না, তার জন্য এই কাজ করে দিয়ে চলে যাচ্ছে। এই কথাটা হারাম, এই কাজ করা যাবে না। স্ত্রীকে জমি দিতে হবে, এটা করা যাবে না। এর বিষয়ে অনেক যুক্তি আমি একদিন দেখিয়েছিলাম, কিন্তু আমি ওই আর দিকে ওই দিকে আর যাচ্ছি না। শুধু আমি শর্টে বিষয়গুলোকে সেরে যাচ্ছি যে স্ত্রীর নামে জমি দেওয়া, স্ত্রীর নামে ওসিয়াত করা, এটা করা যাবে না। এবং যারা ওসিয়াত করছে, ওসিয়াত যারা ওয়ারিস, ওয়ারিসের জন্য ওসিয়াত করা যাবে না। আপনি মরার পরে যেই লোকটা আপনার মালের হকদার হবে তার নামে তার নামে ওসিয়াত করা যাবে না। ছয় নম্বর যেটা বিষয় সেটা হলো আজকে মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ। এই ইন্টারনেটের যুগে ফেসবুকে আজকে দেখেন মানুষ কত রকমের অশ্লীল ফটো ছাড়ে, কেউ ভালো ফটো ছাড়ে, কেউ খারাপ ফটো ছাড়ে। এই বিষয়টাতে হয়তো আমার সাথে অনেক আলেমই একমত হতে না পারেন, কিন্তু আমি হাদিস কোরআনকে পড়ে যেটা বুঝেছি যে বিনা কোনো কারণে বিনা কোনো কারণে ফেসবুকে ফটো ছাড়া যাবে না। এবার আপনি প্রশ্ন করেন, বক্তারা যে বক্তব্য দিচ্ছে ফেসবুকে, ওদের যে ফটো দিচ্ছে, এটার একটা কারণ হতে পারে, আজকে আমি বক্তব্য দিচ্ছি মনে করেন, বক্তব্যটা আমি দিলাম না আমার নাম দিয়ে অন্য কেউ দিল, এটাকে প্রমাণ করার জন্য আমার ছবিটা যদি দিয়ে দেয় ইসলামের খাতিরে, ইসলামের ভালোয়ের জন্য, তাহলে এটা জায়েজ আছে। পাসপোর্টের ক্ষেত্রে ফটো ছাড়া তো পাসপোর্ট হবে না, সেই ক্ষেত্রে জায়েজ আছে। যেখানে যেখানে আপনি মাজবুর সেই সেই জায়গাতে জায়েজ আছে। বাকি বিনা কোনো কারণে আপনি ঘুরতে গেলেন, ঘুরতে গিয়ে যেখানে সেখানে ফটো তুলে এটাকে ফেসবুকে পোস্ট করে দিলেন। আজকে অনেক মাদ্রাসায় মহিলা মাদ্রাসার ছাত্রীরাকে দিয়ে গাজাল গাইয়ে, মহিলা মাদ্রাসার ছাত্রীরাকে বক্তব্য দিয়ে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, এটা একেবারে হারাম। এটা কাজ করা যাবে না। বিনা কোনো কারণে ফেসবুকে ফটো ছাড়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসাদ্দান নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাফফিরুন। কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব দেওয়া হবে ওই ব্যক্তিকে যারা ফটো করে। ব্যবসার ক্ষেত্রে যদি আপনার ব্যবসা হয় তাহলে সেই ক্ষেত্রে জায়েজ আছে, যদি যেই কাজে আপনি মজবুর সেই কাজে জায়েজ আছে, কিন্তু বিনা কোনো কারণে এই যে ফটো উঠিয়ে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, এই কাজ করা যাবে না, এটা একেবারে হারাম এবং এর জন্য আমরা গুনাহগার। তার জন্য এই বিষয়ে আমাদেরকে যে আমরা উদাসীন আছি সেটাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে এবং এই বিষয়ে আমাদেরকে সজাগ হতে হবে। তিন নম্বর বিষয় হলো দাড়ি ও চুলে কালো কলপ লাগা। আজকে আমাদের সমাজের মানুষ বয়স হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ ষাট বছর, দাড়ি এবং চুল পেকে গেছে, তার জন্য কালো কলপ করছে। এই কালো কলপ করাও যাবে না, এই কালো কলপ করা একেবারে হারাম। এর ব্যাপারে আমার কোনো ওলামার ফতোয়া জানা নেই যে কালো কলপ করা যাবে।
এবার আর একটা বিষয়ের সাথে বলি, বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, কিন্তু দাড়ি সাদা হয়ে আছে, এটাও ঠিক নয়। সাদাটাকে আপনাকে লাল করতে হবে, একেবারে সাদা করে রেখে দেবেন যে আল্লাহ রাস্তায় সাদা ছেড়ে দিয়েছি, এইটাও ঠিক নয়। হাদিস যেটা প্রমাণ করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবাগুন ফাখালিফুহুম, যে ইহুদি আর নাসারারা দাড়িকে রঙায় না, দাড়িকে কি করে না, রঙায় না, তারা দাড়িকে এমনিতে ছেড়ে দিচ্ছে। ফাখালিফুহুম, খালিফু সেগাটা এখানে আমরের সেগা। আর আমরা সাধারণত জানি যে আলামরুল ওজুব, আমরের সেগা যেটা আসে ওটা ওয়াজিবের জন্যই আসে। এটাকে যদি আপনি ওয়াজিব মনে নাই করেন, আল্লাহ রসুলের একটা বিধান, এটাকে সুন্নাত বিধানে যদি মনে করেন, তাহলে দাড়িকে এইভাবে যে সাদা করে আমরা ছেড়ে রেখে দিচ্ছি, এইভাবে সাদা দাড়ি রেখে ছাড়াটা এটাও ঠিক নয়। দাড়িকে আপনাকে লাল রং দিয়ে মেহেন্দি দিয়ে রঙাতে হবে। অন্য হাদিসে এসছে উতিয়া আবি কুহাফাতা ইয়াউমা ফাতে মাক্কাতা, ফাতে মক্কার দিন আবু কুহাফাকে আল্লাহ রসুলের সামনে হাজির করা হলো। রাসুহু ওয়া লিহিয়াতুহু কাল গোসামা, তার মাথার চুল এবং তার দাড়ি গোসামা এক প্রকারের ঘাস আছে তার মতো সাদা হয়েছিল। আল্লাহ রসুল বললেন গাইয়েরু হাদা বিশাইইন, আরে এইগুলাকে, তার চুলগুলাকে, তার দাড়িগুলাকে কিছু দিয়ে বদলে দাও, তার মানে তার রংটাকে বদলে দাও। তারপরে আল্লাহ রসুল বললেন ওয়াইতানিবুস সাওয়াদ, কিন্তু কালো থেকে বেঁচে থাকো। এখানে আল্লাহ রসুল আমরের সিগা ব্যবহার করেছেন। তাহলে দুই জায়গাতে আল্লাহ রসুল আমরের সিগা ব্যবহার করেছেন যে গাইয়েরু মানে এটাকে পরিবর্তন করে দাও, আর অন্য জায়গাতে আল্লাহ রসুল বলেছেন খালেফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ এবং নাসারা তোমরা মুখালেফত করো, তাদের বিরোধী করো, তাদের উল্টা করো। কাজে এই দুটা থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে দাড়িকে রঙাতে হবে লাল রং দিয়ে, মেহেন্দি দিয়ে, কিন্তু কালো রং দিয়ে রঙা যাবে না, এটা একেবারে হারাম। এবং যারা কালো রং দিয়ে দাড়িকে রঙায় তাদের ব্যাপারে আমি যেটা বুঝি, এরা বুড়া হওয়ার পরেও নিজেকে মানে জুয়ান এটা প্রমাণ করতে চায় এবং নিজেকে জুয়ান প্রমাণ করার জন্য তারা দাড়িকে রঙায়। এবং এই লোকটা, যেই লোকটা দাড়িকে কালো করলো নিজেকে জুয়ান প্রমাণ করার জন্য, কম বয়সী প্রমাণ করার জন্য, সে আল্লাহর সাথে হুজ্জতি করলো যে আল্লাহ তুমি আমাকে বুড়া করেছো, বয়স্ক করেছো, কিন্তু আমি বুড়া হব না, আমি বয়স্ক হব না, আমি কিন্তু চাঙ্গা থাকবো। এটা আল্লাহর সাথে হুজ্জতি করা হলো। অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাআন আল্লাহুল ওয়াসিমাতে ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত আল মুতাগাইয়িরাত লিখালকিল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন আল ওয়াসিমাত, যারা গদনের কাজ করে, সুই দিয়ে যারা হাতে গদনের কাজ করে, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন। ওয়াল মুতানাম্মিসাত, এবং যারা মুখের ভুরু, চোখের ভুরুকে তুলে নিজের চেহারাটাকে চিকন করতে চায়, তাদের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন। অনেক যুবক আছে যে নিজের চেহারাটাকে সুন্দর করে রাখার জন্য দাড়িকে তুলে, দাড়ি বেরিয়ে গেছে কিন্তু দাড়িকে তুলে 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 ফেলছে নিজের চেহারাকে চিকন করে রাখার জন্য, এর ওপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন। এই কাজ করাটা হলো হারাম। ওয়াল মুতাফাল্লিজাত, মুতাফাল্লিজাত বলা হয় ওই লোক, ওই মেয়েগুলাকে যারা নিজের দাঁতকে ছিলে আর দাঁতকে ছিলে ছিলে দাঁতটাকে পাতলা করে আর পাতলা করে সৌন্দর্য প্রকাশ করে, তাদেরকে বলা হয় মুতাফাল্লিজাত। এই মেয়েগুলাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন। কাজেই দাঁতও ছিলা যাবে না, মুখের ভুরুও তোলা যাবে না, গদনও করা যাবে না। শেষে আল্লাহ রাসূল বলছেন আল মুতাগাইয়িরাতিল খালকিল্লাহ, যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে। আল্লাহ তোমার দাঁতকে করেছে একটু মোটা চ্যাপটা, তুমি এটাকে ছিলে পাতলা করছো, এটা হল আল্লাহর সাথে হুজ্জতি করা আর আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা। আল্লাহ আপনাকে দাড়ি দিয়েছে, বয়স দিয়েছে, দাড়ি পাকবে, এবার আপনি কালো রং দিচ্ছেন, দিয়ে আপনি নিজেকে কম বয়সী প্রমাণ করছেন, মানে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা। কাজে এই কাজটা হলো একেবারে হারাম এবং এটা হলো আল্লাহর সাথে হুজ্জতি করা। এই কাজ কিন্তু করা যাবে না, দাড়িতে কোনো মতেই কালো খেজাব লাগা যাবে না। সাত নম্বর যেটা মশলা, সেটা হলো হজে লেট করা। আজকে আমাদের সমাজের, মুসলিম সমাজের মানুষের অনেক এটা ব্যাপারে উদাসীন যে হজের বয়স হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, কিন্তু সে হজে লেট করছে। আজকে আমাদের সমাজের মানুষ ওকে বলে বাবি হজ করতে যাবেন না যে, যার বলছে আরো তিন চারটা বেটি বিয়ে দিতে আছে, তিন চারটা বেটা বিয়ে দিতে আছে, তিন চারটা বেটা তিন চারটা বেটি বিয়ে দিতে, তাহলে হজ কি ফরজ হতো, হজ করা যাবে না? এটি একেবারে ভুল ধারণা। আজকে আমাদের এই এলাকায় এরকম শত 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 মানুষ আছে যার উপরে হজ ফরজ, যার কাছে চার পাঁচ লাখ টাকা আছে। হজ ফরজ কখন হয় এই ব্যাপারে ওলামাদের যদি মতভেদ আছে, কিন্তু আমি যেটা এটা স্টাডি করে বুঝেছি, যদি কোনো লোকের কাছে আজকের যুগে যদি চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা থাকে তাহলে তার উপরে হজ ফরজ। তার যদি হাজারোটা বেটি বিবাহ দিতে থাকে তার উপরে তারপরে হজ ফরজ, তাকে হজ করতে যেতে হবে। কিন্তু হজ না করার আগে যদি মারা যায় তাহলে সে হজের ফারজিয়াত থেকে ইনকার করে মারা যায় তাহলে সে কাফের, আর যদি অবহেলা করে তাহলে তার ব্যাপারে কিছুটা ছুট আছে। ওই ফতোয়ার দিকে যাচ্ছি না, কিন্তু আজকে আমাদের সমাজে এই বিষয়ে খুবই অবহেলা, খুবই উদাসীনতা। যে বয়স চল্লিশ বছর হয়েছে, এখন ওর কাছে দশ লাখ টাকা ব্যালেন্স আছে, কিন্তু এক তিনটা ছেলে বিবাহ দিতে আছে বলে সে বলছে আমার ছেলে পেলে বিবাহ দিব, তারপরে যখন বয়স ষাট বছর হবে, যখন আমি দৌড়াদৌড়ি করতে পারবো না, ঠিকভাবে তওয়াফ করতে পারবো না, তখন গিয়ে কোনো রকম মক্কা থেকে ধক্কা খেয়ে চলে আসবো। এটা হলো আমাদের সমাজের বিশ্বাস। কিন্তু জি না, যদি আপনার কাছে পাঁচ ছয় লাখ টাকা হয়ে যায় তাহলে আপনাকে হজ করতে যেতে হবে। এই বিষয়ে আমাদের আলেম সমাজ ও কিছু উদাসীন। যেমন বলি, আজকে আলেম সমাজের মধ্যে যারা নেজামিয়া পড়ায় এদের উপরে তো হজ ফরজ মাশাআল্লাহ হয় নাই, এখন যদি কারো হয়ে যায় তো আল্লাহ করে তো আল্লাহর ব্যাপার। কিন্তু যারা হাই মাদ্রাসায় সিনিয়র মাদ্রাসায় চাকরি করে এদের উপরে তো অনেক আলেমের উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু এরাও বিষয়টাকে গুরুত্ব দেয় না। এরা বলছে আমরা আহলে হাদিসের সদস্য, আর এরাও বিষয়টাকে গুরুত্ব দেয় না, এরাও হজটাকে লেট করছে। আচ্ছা বলেন তো, এরা যদি এই অবস্থায় মারা যায় তাহলে কি হতে পারে? নিজের বুকে হাত দিয়ে ভাবুন, যদি হজ ফরজ হয়ে যায়, নামাজ যেমন ফরজ হয়ে গেলে নামাজকে লেট করা যাবে না, রোজা ফরজ হয়ে গেলে রোজাকে লেট করা যাবে না, হজ ফরজ হয়ে গেলেও হজকে লেট করা যাবে না। আর একটা বিষয় আলোচনা করে সেরে দেবো, সেটা হলো ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়ি করা যাবে কি যাবে না। এই বিষয়ে আমরা যারা পাবলিক তারা তো উদাসীন, কিন্তু যারা আমরা নিজেকে বলছি আমরা আহলে হাদিসের সদস্য, আহলে হাদিসের কর্মী, তারাও উদাসীন। বুখারীর দাস দেবে এরকম যোগ্যতা, চাকরি পেয়েছে, ও চাকরিকে শো করে ব্যাংক থেকে সুদের ওপরে লোন নিয়ে বাড়ি করে নিয়েছে। আপনি নিজের বুকে হাত দিয়ে এটা ভাবেন, আপনার কাজটা হালাল হয়েছে না হারাম হয়েছে। আমি অন্তত এটা মনে করি যে এই কাজটা হালাল নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ব্যাপারে এত ভয়ঙ্কর কথা বলেছেন যে সুদ লেনেওয়ালা, দেনেওয়ালা, সুদের সাক্ষীদাতা এবং যে লোকটা লিখবে সবাই গোনাতে গোনাতে বরাবর। কাজে অনেক ওলামার ফতোয়া আছে যে ব্যাংকে চাকরি করাও যাবে না। এবার চাকরি পেয়ে নিয়ে চাকরিকে শো করে হোম লোন নিয়ে বাড়ি করার জন্য লোন নিয়ে নিচ্ছে, আর নিজেকে বলছে আমি হলাম আহলে হাদিসের একটা সদস্য। কিছুক্ষণ আগে আমাদের অফিসে একটা আলোচনা হচ্ছিল যে আমরা ব্যর্থ কেন? আমরা এই জন্য ব্যর্থ। আজকে আমাদের সমাজের মানুষ এই বিষয়টাতে গুরুত্ব দেয় না। এই বিষয়ে গুরুত্ব অবশ্যই দেওয়া দরকার। এইভাবে লোন নিয়ে বাড়ি করা যাবে না, কোনো মতেই যাবে না। এটা ইসলামের বিধি নিষেধ, এই নিষেধটাকে আপনাকে ছাড়তেই হবে।
আমাকে চিরকুট দিয়ে দেওয়া হয়েছে, আমার সময় খুব সংক্ষিপ্ত, আমি এখন শেষ করে দেবো। আর শুধু একটা বিষয় নিয়ে আলোচনা করব মনে করছিলাম, কিন্তু আর মনে হয় আলোচনা করা যাবে না, যেহেতু আজকে অনেক বক্তা রয়েছেন এবং সময়টাও লেট হয়ে গেল। আগামী দিনে যদি কোনো সুযোগ হয় তাহলে বাকি ইসলামের বিধিনিষেধগুলো যেগুলো আছে এবং আমাদের হীনমন্যতা, আমাদের অলসতা কি আছে, সেই বিষয়ে আমাদেরকে ইনশাআল্লাহ আপনাদের সচেতন করব এবং আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যারা আহলে হাদিসের কর্মী আছি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দাও, আমরা যেন সঠিকটা নিজে ফলো করি, তারপরে মানুষকে সঠিক দাওয়াত দিতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, আমিন। আমরা যারা আজকে এই মাহফিলে আছি, আমরা যেটা শুনলাম সেই শোনার পরে আমরা যেন এর প্রতি আমল করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। শুকরান জাযাকুমুল্লাহু খাইরান জাযা। শেখকে অনেক ধন্যবাদ আজকে মূল্যবান বক্তব্য পরিবেশন করার।